Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। Bong mouri চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মাধবীলতা ফুলটা হচ্ছে আমার ভীষণই পছন্দের একটা ফুল। তবে মজার ব্যাপার একটা দেখো, এই গাছটাই কিন্তু একই সাথে তিন রকমের ফুল ফুটেছে, একটা গোলাপি, একটা সাদা, আর একটা হচ্ছে গোলাপি সাদা দুই কালারের মিশ্রণ। সকাল থেকে ওয়েদারটা খুব একটা ভালো নেই। এদিকে আমি চলে এসেছি রান্না বান্নার দিকে। আজকে হচ্ছে সানডে, একদিকে বসিয়েছি ভাত আর একদিকে প্রেশার কুকারে করছি আলু চোখার আলু সেদ্ধ। বেশিরভাগ রবিবারেই আমাদের চিকেনটা হয়ে থাকে, তবে আজ কিন্তু অনেক কিছু একসাথে করব। মানে হচ্ছে বিকেলে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, সেই জন্য রাতের রান্নাটা এখন দুপুরেই সেরে রাখতে হবে। রাতের জন্য একটু স্পেশাল রান্না থাকছে। আর এদিকে দেখো আমার চিকেনটা প্রায় হয়েই এসেছে। তবে বলে রাখি, আজকের চিকেনটা কিন্তু অন্য দিনের তুলনায় একেবারে দুর্দান্ত খেতে হয়েছিল। এটা আমার রিভিউ না, বাকিদের রিভিউ। আজকে রাত্রে বানাচ্ছি বিরিয়ানি, তাই বিরিয়ানির বেশিরভাগ প্রিপারেশানটাই মোটামুটি করে নিয়েছি। ওদিকে চিকেনটাও রেডি করে রেখেছি। আর এদিকে দুপুরের জন্য রয়েছে আলুর চোখা, পটল ভাজা, আর সাথে রয়েছে মসুর ডাল। আজ বিকালে যেখানে ঘুরতে যাচ্ছি সেটা কিন্তু আমার বহু বছর ধরে দেখার ইচ্ছে ছিল, কোনোদিন সুযোগ হয়নি। আজকে অনেক দিন পর হঠাৎ করেই সুযোগটা হয়ে গেল, তাই সুযোগ ছাড়া একেবারেই যাবে না। তাই ঠিক করে ফেললাম, কালকে থেকেই ঠিক করে রেখেছিলাম যে আজকে কিন্তু যেতেই হবে। দুপুর সাড়ে তিনটের মধ্যে বেরোনোর কথা আমাদের, আর এদিকে কিন্তু অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে। এতগুলো রান্নাবান্না একসাথে করতে লেট তো হবে। এদিকে আমার চিকেনটাই কিন্তু হয়ে এসেছে। আমি দুপুরের খাবার দাবার বানাচ্ছি আর হাজব্যান্ড ওদিকে করে নিচ্ছে বিরিয়ানির প্রিপারেশনের জন্য বেরেস্তা। চিকেনটা এবার নামিয়ে নিচ্ছি। আজকের চিকেনটাই যেন কিছু নতুন করেছিলাম, এক্সপেরিমেন্ট। এই চিকেনটার মধ্যে একটু গোলাপ জল, কেওড়া জল দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটু সামান্য বিরিয়ানি মশলা। ভীষণই সুন্দর একটা অনবদ্য স্বাদ কিন্তু চিকেনটার মধ্যে চলে এসেছিলো। আর এখন রেডি হয়ে গেছি, বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। আর আমার ঠিক সামনে বিরিয়ানির সমস্ত প্রিপারেশন করে হাঁড়ি বসিয়ে দিয়েছি দম দেওয়ার জন্য। এদিকে বেরিয়ে পড়েছি আমরা পাঁচজন মিলে। আর দেখো বিকেল হতে না হতেই ওয়েদারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তোমরা হয়তো কেউ কেউ বুঝতেও পেরে গেছো কোথায় যাচ্ছি। আসলে যাচ্ছি জলযাত্রী দেখতে। হচ্ছে শ্রাবণ মাসের শেষ রবিবার, আর গোটা শ্রাবণ মাস জুড়েই রাস্তায় ভক্তদের কিন্তু ভীষণই ভিড় থাকে। আর এখন যে আশ্রমটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লোকনাথ বাবার আশ্রম। আমাদের বাড়ির ভীষণ কাছে হলেও এখানে কিন্তু একদিনও আসা হয়নি। কোনো একদিন এখানেও আসবো আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। পুরো গোটা রাস্তাতেই কিন্তু যাওয়ার পথে অনেক জলযাত্রী দেখতে পাচ্ছি, ভীষণই ভালো লাগছে। যেহেতু প্রথম দেখছি, তোমরাও আমার সাথে দেখো।
জীবনে ফার্স্ট টাইম এরকমভাবে কাছ থেকে জলযাত্রী যাওয়া দেখলাম। আগে তো অন্যদের ফোনের ভিডিওতে অনেক কিছুই দেখেছি, অনেক ভালো লাগতো দেখতে। তো ইচ্ছে ছিল সামনাসামনি কোনো একবার দেখবো গিয়ে, এবারে সুযোগটা হয়ে গেল। ভীষণ ভীষণ সুন্দর লাগছে। লক্ষ লক্ষ ভক্তের সমাবাস দেখে সত্যিই মন থেকে বলতে ইচ্ছা করছে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওখান থেকে ফিরে আসতে তো অনেকটাই রাত হয়ে গেছিলো। বাড়ি এসে কিছু গেস্টও এসেছিলো, তাই ক্যামেরা অন করা হয়নি। আজ হচ্ছে সোমবার, আর দেখো ফোনের ক্যামেরা অন করতেই তোমাদের সকলকে হাই বলছে। এদিকে হাজব্যান্ড রান্না বসিয়ে দিয়েছে, এদিকে কড়াইতে হচ্ছে আর পটল ভাজা, আর ওদিকে করছে ভাত। আজকে বাড়িতে অনেকেই আসবে, কারণ আজকে হচ্ছে মানু মানে আমার ননদের মেয়ে, ও বাড়ি চলে যাবে। মনটা ভীষণই খারাপ লাগছে, যেহেতু পাঁচ মাস বাড়িতে ছিল, বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। তবে মনকেও সান্ত্বনা দিচ্ছি, এই তো কাছেই বাড়ি, যখন খুশি চলে যেতে পারবো দেখতে। কিন্তু আগের দিনের ভিডিওটাই কিছু দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমার হোম ট্যুর দেখতে চাও তোমরা। দিদিভাই, হোম ট্যুর আমি অবশ্যই দেবো তোমাদেরকে, তবে কি বলো তো, আমাদের বাড়িটা না একদমই ইনকমপ্লিট। কোনো এক বছরও হয়তো হয়নি আমাদের বাড়িটাই, তারপরেই আমাদের বিয়ে হয়। শুধুমাত্র থাকতে গেলে যেটুকু প্রয়োজন সেটুকু মাত্রই করা হয়েছে। তাই একটু গোটা বাড়িটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আমার হোম ট্যুর, রুম ট্যুর সবটা শেয়ার করে দেবো। আর আগের ভিডিওতে মিষ্টু দিদিভাই কিন্তু আমাকে খুব হেল্পফুল একটা কমেন্ট করেছো। আমি তোমাদেরকে প্রশ্ন করেছিলাম, জানতে চেয়েছিলাম যে তেলের চিটচিটে ভাব কীভাবে তুলবো। তো মিষ্টু দিদিভাই, তুমি আমাকে খুবই সাহায্য করেছো, আর আমি সেটা করে কিন্তু ফলও পেয়েছি। এই জন্য তোমাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই। আর এভাবেই আমার পাশে থেকো। আর রান্নাবান্না মোটামুটি প্রায় শেষের দিকে, এখন এই বেগুনটা অল্প করে ভেজে নিচ্ছি। বেগুন ভাজাটা হয়ে গেলেই রান্না পুরোপুরি শেষ।
এখন বাজে ওই সকাল সাড়ে দশটা মতো। খুব তাড়াতাড়ি এখন হয়ে যায় জানো তো, তোমাদের টিপসগুলো ফলো করি আমি। আমরা অনেকেই দেখতে পাই বেগুন ভাজতে গেলেই কড়াই যেটুকু তেল দেওয়া হয় সেটা কিন্তু পুরোটাই তেলটা বেগুনে টেনে নেয়। তো সেই কারণে আমি কিন্তু একটা টিপস ফলো করি, শুধু নুন হলুদ নয়, তার সাথে কিন্তু একটু চিনি বেগুনে মাখিয়ে দিই। এর ফলে কিন্তু বেগুনে অনেকটাই কম তেল টানে। তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আমি এটা করে কিন্তু ফল পেয়েছি, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আর চলো এদিকে আমার বেগুন ভাজাও কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি সব রান্নাই শেষ। বেগুন ভেজে নিয়েছি আর এদিকে ডাল করেছি। তোমরা তো জানোই হাজব্যান্ড বাড়ি থাকলে ওই বেশিরভাগ রান্না করে ফেলে। আর এদিকে দেখো মাছের ঝাল, ওটা কিন্তু আমিই করেছি, ডালটা ও করে রেখেছিল। আর এদিকে পটল আলুর তরকারিটা ও হাফ করেছে আর আমি হাফ করেছি। আর এইভাবে মিলেমিশে কাজ করতে ভালোও লাগে আর তাড়াতাড়িও হয়ে যায়। আর আমি যেহেতু এতগুলো কাজ একসাথে করতে পারি না, তাই বেশিরভাগটা করে দেয়।
এই কি নিয়ে আস?
দুধ তোলাচ্ছে, দুধ তোলাচ্ছে, দুধ তোলাচ্ছে।
এই এটা দুধ তুলেছে, গামছা নিয়ে, এই গামছা বাজি কাপড় নিয়ে আসছে।
থেকে।
ও তোমার দিকে দেখাচ্ছে। এই তো ফোনের দিকে, ফোনের দিকে ঠেলবি ঠেলবি।
মানুকে সাজুগুজু করে রেডি করিয়ে দিলাম, ও বাড়ি চলে গেল। আর আমি চলে এসেছি ছাদে। দেখো চন্দ্রমল্লিকার কাটিংগুলো বসিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এগুলো তুলে দেখি কত সুন্দর শিকড় হয়ে গেছে। এগুলো থেকেই হবে এই বছরের ফুল। এগুলো হচ্ছে গত বছরের গাছ থেকে আমি রেডি করে রেখেছিলাম, সেই গাছগুলো বড় করার পর এখন কাটিং দিয়ে শিকড় হয়ে গেছে। তারপর গাছগুলো জল দিয়ে সন্ধ্যা দেওয়ার পর এখন নিচে চলে এসেছি। বাড়িতে যেহেতু কেউ নেই তাই রাত্রের খাবারটাও আমি এখন রেডি করে নিচ্ছি। আর রাতের ডিনারের জন্য আমি তৈরি করছি আলুর পরোটা। আলুর পরোটার জন্য আলুর যে পুরটা তোমরা দেখছো এটা কিন্তু আমি আলাদা করে বানাইনি। গতকাল দুপুরে আলু চোখা হয়েছিল, সেই আলু চোখার অনেকটাই বেঁচে গেছিলো আর আমি সেটাকে ফ্রিজে স্টোর করে রেখেছিলাম। কী করার জন্য আটা মাখতে গিয়ে হঠাৎ করেই মনে পড়ে গেল যে ফ্রিজে আলু চোখা আছে, তো এটা দিয়ে আলুর পরোটা বানিয়ে ফেলা যেতে পারে। তো সেই মতোই কাজ শুরু করে দিলাম। ফ্রিজ থেকে আলুর পুরটা বার করে সেটা দিয়ে আলুর পরোটা তৈরি করতে শুরু করে দিলাম। আজকে তোমাদের সাথে আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে কিছু ভুলের কথা শেয়ার করি। দু হাজার তেইশে যখন ঠিক এক বছর মতো আগে আমি এই চ্যানেলটায় ভিডিও দেওয়া শুরু করি, তখন আমার কাছে অনেক সময় ছিল, আমি কিন্তু কন্টিনিউটি বজায় রাখতাম। একদিন পর পর আমি ভিডিও পোস্ট করতাম। তখন আমার কন্টেন্ট ছিল সম্পূর্ণ অন্যরকম। প্রথম যে ভিডিও আপলোড করি সেই ভিডিওতেই প্রথম থেকেই এতটাই ভিউজ পেয়েছিলাম, আমার একটা ভিডিওতেই চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে গিয়েছিল। সেই প্রথম ভিডিওতে আমার ভিউজ ছিল এক লক্ষ সত্তর হাজার মতন। তবুও কিন্তু আমি এখনও গুগল পিন পাইনি। আড়াই মাসের মধ্যেই আমার কিন্তু সব কিছু মনিটাইজেশন কমপ্লিট হয়ে গিয়েছিল। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছে তারা তো সবটাই জানো, একদম প্রথম থেকে যেহেতু তোমরা পাশে রয়েছো। এই চ্যানেল মনিটাইজ হয়ে যাওয়ার পর আমার বিয়ে নিয়েই আমি এতটাই ব্যস্ত হয়ে পড়ি, তো তখন নিয়মিত আমি ভিডিও আপলোড করতে পারি না। তারপর নতুন জায়গা, নতুন সংসার, নতুন জীবন, সব কিছু সামলে আমার আর পুরনো কন্টেন্ট ক্রিয়েট করতে যাওয়া কোনোভাবেই পসিবল হয়ে ওঠেনি। এখানে এসে আমার যেহেতু বাইরে বেরোনোর কোনো উপায় ছিল না, তাই আমি করতাম কি, ডেলি ভ্লগ শ্যুট করতে থাকতাম ফোনে। শুধুমাত্র ভয় পেতাম, আগের কন্টেন্ট আলাদা ছিল আর এখনকার কন্টেন্ট সম্পূর্ণ আলাদা, ভিউজ হবে কিনা, তোমরা দেখবে কিনা, এটা ভেবেই আমি আট মাস কোনো ভিডিওই আপলোড করিনি। আর আট মাস পরে যখন প্রথম ডেলি ভ্লগ দিই, তাতেও তোমরা অনেক ভালোবাসা দাও। আমার গুগল পিন খুব তাড়াতাড়ি আশা করি চলে আসবে, দরকার শুধু তোমাদের সাপোর্টের, পাশে থেকো।
তো চলো আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।